পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও পশ্চিম ত্রিপুরা জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে নেশা মুক্ত ভারত অভিযান প্রকল্পে মাস্টার ভলান্টিয়ারদের প্রশিক্ষণ শিবির হয়। শুক্রবার আগরতলার বীরচন্দ্র স্টেট লাইব্রেরিতে এই অনুষ্ঠান হয়েছে। মূলত যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে ও নেশা কারবারিদের কাছ থেকে যুব সমাজকে দূরে রাখতে এই ধরনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন। এদিন আশি জন মাস্টার ট্রেনার প্রশিক্ষণ শিবিরে অংশ নেন। তাতে ডাক্তার, পুলিশ কর্মী, শিক্ষক, বাছাই করা কিছু স্বেচ্ছাসেবক ছিলেন। তারা যুব সমাজকে নেশা সামগ্রী থেকে দূরে রাখতে অগ্রণী ভূমিকা নেবেন। রাজ্যে যুব সমাজ ক্রমশ নেশায় আচ্ছন্ন হয়ে পড়ছে, দিন দিন বাড়ছে নেশাগ্রস্তের সংখ্যা। তাই প্রশাসনের তরফে এই উদ্যোগ নেওয়া হয়।
তার থেকে বিরত রাখা যায়, সেই প্রচেষ্টা, সেই উদ্যোগ আমাদের। তো আশা করি এই উদ্যোগে আমরা সফল হব। সঙ্গে প্রেস মিডিয়া যারা আছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব যে এই প্রোগ্রামটা যাতে যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা মানুষ যাতে ওয়াকিবহাল হয়। যেখানে নেশা কারবারি আছে, নেশার জন্য ইয়ং জেনারেশন সাফার করছে, তাদের থেকে তাদেরকে মুক্ত করার জন্য আমাদের এখানে যারা মাস্টার ট্রেনার যারা আছেন তাদেরকে হেল্প করবেন এবং সমাজে এই বার্তাটা পৌঁছে দেবেন যাতে নেশায় যুব সমাজ আর ধ্বংস না হয়, তারা যাতে মূল স্রোতে ফিরে আসে। যারা নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনকে অন্যদিকে মুড়ে নিয়েছে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, এই আমাদের লক্ষ্য। সবাইকে ধন্যবাদ।
মাস্টার ভলেন্টিয়ার কতজন আছে সারা রাজ্যব্যাপী?
আজকে আমরা আশি জনের একটা প্রোগ্রাম করছি, মাস্টার ভলেন্টিয়ার আশি জনের প্রোগ্রাম। এখানে বিভিন্ন সেক্টর থেকে আসছে, এখানে পুলিশ সেক্টর, পুলিশ থেকে আসছে, এখানে হেলথের থেকে ডাক্তারবাবুরা আছেন, দেন আমাদের ভলেন্টিয়াররা আছেন, প্লাস টিআরএলএম এর লোক আছেন, এডুকেশন ডিপার্টমেন্টের মাস্টার মশাইরা আছেন। সবাইকে নিয়ে, সমাজের সব বর্গের মানুষকে নিয়েই এই প্রোগ্রামটা।
C N E T V, channel for news and entertainment.